কাছে, বুঝছো? তোমার থেকে এই বুদ্ধি, এটা কোনো বুদ্ধি এলো?
আইন তো মামলা দেয়া তোমার পুটকি উড়তা তোমার ঘরের পানি বেশি ফেলতেছে, এটাই তো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি লাইভে আপনাদের মাঝে স্বাগতম।
ঘরে বানায়
সেটাই তো, ঘরে পানি বানাবে কেমনি?
আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি মাত্র 100 টাকায়।
মেশিন থাকা লাগে, স্বাস্থ্য মতো করতে মেশিন রাখতে হয়।
এই 100 টাকার নোট দিবেন আমার কাছে। আমি তোর বোনের ই অফ করতে কর।
সামনে কদিন আমার কাছে জন্য
আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, প্রোডাক্ট আমি দেখাই।
মধুর মধুর কথা কইয়া
এই যে প্রোডাক্টটা দেখছেন, দাঁড়ান এটা আনবক্সিং করব। কিসে
কি
আনবক্সিং করে টেহা দিবি এই প্রোডাক্টটা।
মধুর মধুর কথা।
দাঁড়া, সিয়াম দিছি
কলা আজকে খাইবো না, কলা কালকে খাইবো।
দুই আলি আনতে গেছি তোমারে,
তিন আলি
তুই আমার টেহা দাও 120 টাকা লম। আমি তো লোক না, তুমি তিন আনা আনবা কি লিগা?
30 টাকা আমি কই, তিন আলি আমি কই।
আমি তোমার তিন আনা আনবা কইছি, আমি তোমার দিমু, আমি তুমি কলা ফেরত দেবো।
একটা কলার দাম 10 টাকা করে। দুই আলির কথা রে
একটা কলা 10 টাকা,
হ্যাঁ,
একটা কলা 10 টাকা হলে তিন আলি আলি
কে কত
40 টাকা।
30 টাকার আলি রাখছে।
তিন আলি 30 টাকা হারি রাখছে। আমি তিন আলি আনছি 70 টাকা।
তুই তো কমছে 20 টাকা বলছে, তুই তো এক কালি দাম
আরে সাগর কলা কোনদিন একটা কলা 10 টাকা হয়?
এই বাদাম একটা বোতলের ভিতরে ঢুকায় রাখবা, এটা খালি আমার লাগে, প্রতিদিন আমার
8 টাকা করে, 8 টাকা করে।
তোর কি মাথা নষ্ট?
আব্বার লেগে সবাই লেগে একটু একটু করে বাইরে রাখবা।
এই কথা নিয়ে আনছিস?
আমি একটু লোক নাকি তুমি ফটো তুমি না, আমি আয় লোক না, আমি তিন আলে আমরা কিছু তোমারে, আমি এক আলে আমরা কিছু 30 টাকা পড়তো
তুমি তিন কথা বললো, হে দাম 20 টাকা, তো 20 টাকা দেবো,
ওই দুই আলির দামি, দুই আলির দামি পড়ছে।
না, তুমি 400 টাকা দাও, 400 টাকাই পড়ে আমার।
20 টাকা দেবো, 400 দেবো।
যা বিষয় একটা দিই করস, দালালি করস কে?
বা বিশ্বাস কর তুই গান
এ না পিতের পুত, তোর 500 টাকা ভাইঙে তোর এই কলা মলা এনে খাওয়া লাগবে।
ওই 100 টাকার বাদাম আছে।
মধুর মধুর কথা।
এর বাদাম তার দি অর্ধেক একটু একটু করে সবাই দিবা।
দিমা কতটুকু একটু দেখি।
আধা কেজি
বাদাম কি রে ভাই, এই গাইস বাদাম আনছে, আমরা বাদাম খাই রেগুলার। বাদাম লাইটটা কই গেলি?
এই সাইডটা কলা দাঁড়া দাঁড়া আইতাছি সমস্যা।
তো ও কেমনে রাখবি? একটু কিছু পরে দেখবো।
গাইস গাইস একটু ওয়েট করেন গাইস, একটু খালি খাবারটা খেয়ে মানে
এ শ্যাম মুন আসা নাস্তায় হাই রে, ওই আমার শার্টের পকেট দিয়ে যা 50 টাকা।
একটু এই কলাটার হিসাবটা করে আপনাদের মাঝে হাজির।
যদি মনে হয় তাহলে তো ওইটা হ্যাঁ বাঁচতই না।
তোর ওই করে ওই করে ওই টেবিলের উপরে
আমি সাইডটা কলা আলাদা আগে লয়ে লিখি। আব্বা এটা কিন্তু পেমেন্ট হইলো, আমার 100 টাকা দিয়ে লাগবে, নাহলে আমি মানুম না।
আল্লাহ কি মন লাগে, কেউ খাইব না।
খাইবো সবাই, বাপ হইবো আমার না।
তোর কলা কইলাম কেউ কয় কেউ খাইতে কলা, ওর কলা ওই
থাক কলা খাওয়া আমার 100 টাকা দিয়ে লাগবে।
খাইলা কাম কলা খাও।
কয়টা নিব?
50টা নুট আছে। এই পার্সেল কর না, করে দিচ্ছে, ওর অর্থে দিচ্ছে, ওর
এটা থাও, এটা থাও,
ব্যক্তি নেই, ব্যক্তি নেই, তুই ব্যক্তি নে, বাজার বোজার কর না,
তোমার দেয়া দে, 300 টাকা দেয়া দে, খুশি।
বাজার
যা পাঁচশো না কাহিনী রাতারুল্লাহ
500 নিমু কইছি ধর আজকে তুই এত ছিল আজকে গান দুটি
20 টাকা বেশি নিছে, দেখালে করল 20 টাকা না কি করস তুই?
কই 20 টাকা বেশি কো
হ্যাঁ 20-50 টাকা এত এত কাভারিং করস কি
কি যে
থাক 100 টাকা
ঘরের মানুষ তো কেউ।
ছোট লোক।
কালকে বাজার করলে কম পড়লে আমার কাছে লয়ে যাও 100 টাকা।
এ মাদার তুই ব্যক্তি নেই।
আরে বকাবাজি করে না, বাল খালি বকাবাজি করে। তুমি তোমার কইছি না বকাবাজি করবো না।
হ্যাঁ,
খুব খারাপ এই চকলা না করে বাকি
এই
আর তুইও কি ভাই কম নাকি? তোর তো হুদাই পাবে না।
ভাই সবাই মাফ করবেন গাইস, কলা নিয়ে আজকে আমি
গান যেটুলা। আচ্ছা কলা তুই একটা পাবি না, যা। কেন একটা দিবা না, এক না।
কলা কলা খাই। গাইস নতুন প্রোডাক্টটা দেখবেন না আপনি সবাই। ভাই করছে রাগ, কলা খাও তো।
দেখো দেখো।
500 টাকা বাইঙ্গা লই আইছি, 500 টাকা থেকে যদি 300 টাকা আমার খরচ হয়ে যায়। গাইস
দেখছত কারবার।
মধুর মধুর কথা
এই 400 টাকাতে পেয়ে যাবেন একটি বক্স। এই বক্সের ভিতরে কি থাকবে দেখবেন গাইস? আপনি আপনার এই যে রিভিউ করে দেখেন, এই বক্সের ভিতরে দেখ রিভিউটা দেখবেন না।
হাত দেখ, তুই দেখা। মধুর মধুর কথা কইয়া মনে জ্বালা দিলা, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ
এইটা হচ্ছে, এটা দেখেন আমার সমস্যা কি, বিড়ি মিড়ি।
চল চল তুই কলা
বাদাম কি বাজু?
হ্যাঁ আজকে 20টার বাজবা, মানে একটু একটু করে বাজবা, জানি কম পক্ষে আমার এই 10 দিন যায়, 10 দিন জানি আমি না আনতে পারি।
নিজের দেশে যায়। টুটা টুটা
যদি আমি না পাই দিই সবাই উড়া দুরা খাইছে, আব্বাই তো জানি সকাল বিকাল দুপুর সবসময় বেজা খাইবো।
এই করা হবে সাবস্ক্রাইব 1,30,000, রেল টিম 5 লাখ, নাই কোনো সমস্যা, কোনো ফ্রেশ সিরিয়াস
এমন যায় লুকা আমার কাছে দাও, তোমার আমি তোমার ওর কাছে রাখবা তুমি।
200 টাকা ভাঙিয়ে লাই 10 টাকা দিয়ে।
অথবা
দে দে দে
আঙ্গুল বাঙ্গুল
আঙ্গুল
দে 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 দে
টেহার লাগে পোলাও খুন করা পারে, তুই জানোস না।
মধুর মধুর।
গাইস আব্বুর সাথে আজকে সেই সেই মারামারি, মানে মজা করলাম যেটাকে বলে।
কালকে থেকে যদি খালি পাইতে হয় না এইসব পায়ে বেরি বাঁধতে না ওই কাম করতে তোর বাপে।
কেরা কেরা বাই বাই
আমি পায়ে বেরি বাঁধতে হলে কালকে।
কই বাসায় এলে 20টার বাজ ভাই একটা বয় মেরে রেখে আমার কাছে দিবা, এমন যায় লুকায় বা জানি কেউ না পায়, আমার কাছে দিও।
সো গাইস আজকের মধ্যে এখানে মিটে যাচ্ছে, আমার অনেক অসুস্থ লাগছে।
গাঞ্জুর তুই কলা লাইছি তোর লিগে বাল, তুই কলা হয়েছে সাইডটা, তুই কলা আজকে একটাই একদিনই সাইডটা খাবি, আর 10টার বাদাম তুই নিজে একা খাবি, শেষ তোর।
আজকের মধ্যে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর দুধ তো আছে, দুধ খাইলে তোর একেবারে 10 দিন মনে কর তুফান ভাবে মনে কর যদি হাঁটসো বা এই যে সারাদিন জায়গা থাকস তোর ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে, জিনিস আর সমস্যা হবে না ইনশাল্লাহ।
মধুর মধুর কথা কইয়া।
নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
এই যে বোনাস, এই রাখলাম মোবাইলের লাগে।
তোর লাগে, তোর লাগে।
এলা আব্বা গলা গলা থাও, তুমি নিজে যে লুকাইতে পারো লুকাই থাও। এই যে আরেকটা গলা, এই যে একটা তো ধরো পড়ে যাবো তো কসম।
কে দে
এখন কি হয়েছে আপনার এই জিনিসটা ভাবেন একবার সিজান, এই 400 টাকা কসম 4টা 5টা চ্যানেল কিনুম, যেটা উঠে সব জব আপডেট থাকবে সবটি। 400 টাকা দিয়ে ভাই চ্যানেল কিনবো, যেটা উঠে ভাগ্যের উপরে। কি কস? হ্যাঁ কিরে
বাজার তুমি তো বাজার
কিনলি কি 100 টাকা লইছি দিয়ে 500 টাকা ক্ষয় হয়ে গেছে। 100 টাকা আমি লইছি নাকি হিসাবে দেখি।
100 টাকা লইছ, দুধ আনলাম, আরেক বাইরে বিস্কিট আনলাম, কি আনলাম,
আধার খরচ বেশি করে তোমার বারেক বেলা বিস্কিট আনবা, 10 টাকার বিস্কিট আনলে কি হইতো তোমার? হ্যাঁ আর দুধ, দুধ তো এমনিও আনতে হইতো তোমার।
দুধের টাকা তো নিয়ে নিস,
দুধের টাকা আমি লোম কিলা, দুধের টাকা তো তোমার এমনি প্রত্যেকটা দিন তোমার এটা কামাই করা লাগবে, তোমার তো ঘরে বয়া থাকলে হইবো না।
দুধ তো খাবি না তুই, খাবি না তো, খাবি না তো, তুই তো খাবি না দুধ।
না দিলে খাম না শেষ, আমার কাছে তো এত জোর নাই।
হ্যাঁ না, আমি বাদাম খাম না, যা।
বাদাম তো খাইবা না? হ্যাঁ খাইবা না? ঠিক আছে, আমিও তাহলে দুধ খাম না।
আচ্ছা খাইস না তুই তো, কালকে আশা আনলো তো খাবি না।
ঠিক আছে, ডিল ডান, ডিল ডান। দেখ তোমার টেহান না, আমারও বাট আছে।
কার টাকা কনে তোর কোনো টাকা নেই নাকি?
অবশ্যই আছে,
তোর 500 টাকা তুই নিয়ে গেছ বাটের ডিপ
আমার বাটে পারে 900 টাকা।
জিগাও কয়শো টাকা পড়ে। এই সিজান, এই সিজান বাটে কয়শো পড়ে, এই সিজান ক।
ওর কয়
পারো না কি বাল তোমরা ইয়ে করো
ছিঁড়া গেলে, ছিঁড়া গেলে আমার হাতে নেওয়া এত সহজ। আমি হচ্ছি বডি বিল্ডার এখন, ঠিক আছে? আমি হচ্ছি বডি বিল্ডার এখন। আমার ঘরের থেকে আমার আল্লাহর রহমত অনেক শক্তি দিছে আল্লাহ। এখন তোমার চেয়া উঠাইলে একদম, ঠিক আছে গাইস? বাবার সাথে আমি মজা করি, ঠিক আছে? বাবা আসলে মজার জিনিস না, বাট বাবাকে অনেক ক্লোজ, অনেক ক্লোজ বানাই ফেলে না, যেটাকে বলে, এরকম ক্লোজ বানাই ফেলছে এক কথায়। আমি যত বড়ই হই না কেন, আমি আমার বাবার কাছে ছোট, ঠিক আছে? তাছাড়া আমি সবার কাছে একটু অন্যরকম মাইন্ডেড, কিন্তু বাবার কাছে আমি ছোট হয়েই থাকি সবসময়। মানে ছোট যেরকম বাচ্চাদের মতো যেরকম করে, এই হাতা ওটা টিভি চিমটি মিমটি দেয়, এই খোসা মশা, এরকম এরকমই করে সারাদিন। কাজ নাই তো ভাই, কি কাজ করি? শোন, আপনাদের মাঝে প্রোডাক্টটা জানি কি দেখাইতেছিলাম, এই প্রোডাক্টটা কোথায়? প্রোডাক্টটা দেখাও। ওয়াসি ভিতরে রাখলে তো আর খুঁজে পাইবো না, এর উপর আর কোনো ওষুধ হয় না। এখন কেন লই, এখন লও।
গাইজ মাফ করবেন, মজা করলাম অনেক কথা। আজকে আপনাদের রিডিং করে শোনাবো। আর নাই কসম, একবারে যে জায়গা গেছি ওই জায়গায় আছে। আসসালামু আলাইকুম। ইসলাম বই পড়ছি, ঠিক আছে? এই শরীয়তের দ্বিতীয় উৎস হলো সুন্নাহ।
এটা কয় মিনিট হয়েছে?
সুন্নাহ অর্থ পথ, পদ্ধতি, রীতিনীতি। সুন্নাহ জিনিসটা কি জানেন?
কয় মিনিট হয়েছে?
হ্যাঁ, 10 মিনিট।
কয় মিনিট হয়েছে?
সূরা 3, 3 সূরা তো জানেনই না? 3 জাইতু শরীয়তের উৎস। অনেকদিন আগে ইসলাম বই পড়ছি ভাই। কুফুর, আল্লাহ তাআলা বলেছেন,
কি হয়েছে নাম্বার সাউন্ড কমাইছে।
আল্লাহ তাআলা বলেছেন কুফুর জিনিসটাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ঠিক আছে? শিরিক কোনো সময় ক্ষমা হয় না, শিরিক কোনো সময় ক্ষমা হয় না। শিরিক করে যদি মারা যান আপনারা জাহান্নামী হবেন, এটা লিখে দিয়েছেন আল্লাহ তাআলা। শিরিক করে দেওয়া মানে আপনার জীবন ধ্বংস হওয়া। শিরিক জিনিসটা কি? শিরক মানে শিরিক বলে আমি, এটা হচ্ছে শিরক যেটাকে বলে। শিরক জিনিসটা হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে তুলনা করা, এক এবং একাধিক শ্রেষ্ঠকে বিশ্বাস করা, স্রষ্টাকে, এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে তাদের মানে প্রধান ধর্ম হিসাবে প্রধানভাবে, বা যেটাকে আমরা বলি অনেকজন ভগবান মনে করে, আমরা আল্লাহ, যেমন আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আল্লাহ তাআলা ব্যতীত যদি অন্য কাউর প্রতি ইবাদত করেন, যেমন আছে না হিন্দুরা, হিন্দুরা কি করে, এই মন্দিরে যায়, কেমন এই হাত মাত উঁচা করে, কি করে জানি, পূজা করে।
পূজা করে।
মানে পূজা করার কারণে তাদের শিরক হইতেছে, ঠিক আছে? শিরক জিনিসটাকে আল্লাহ পছন্দ করেন না, এবং আল্লাহ বলেছেন যারা শিরক করে তারা জাহান্নামী, শিওর, যেটাকে বলে শিওর, তারা জাহান্নামী হবে। তাছাড়া অন্য কোনো গুনাহ, যেমন এই যে যেমন আপনি কুফর করতেছেন, এটারও ক্ষমা আছে, আপনি গীবত করতেছেন, ক্ষমা করে দেওয়া যাবে। বাট আরেকটা জিনিস আছে, মানুষের নামে অপবাদ দেওয়া, এই জিনিসটা আল্লাহ তাআলা ক্ষমা করতে চান না বা ক্ষমা করেন না। যদি সেই ব্যক্তি আপনাকে মাফ না করেন তাহলে এটার কোনো ক্ষমা হবে না। যেমন আমি একটা ব্যক্তিকে, যেমন আমার ছোট ভাই সিজান, ওই আমার নামে অনেক ব্লেম করে শুধু শুধু, যে বিষয়ে আমি করি নাই সে বিষয়ে আমাকে ব্লেম করলো। যেমন এই জিনিসটা তুই করলি, মনে করলেন এই জিনিসটা তুমি করলা, জিনিসটা আমি করি নাই আসলে, এটা হচ্ছে সেই কাতারে পড়ে যায়, ঠিক আছে? তখন কি হবে, ওটা আমি যত পর্যন্ত তাকে মাপ না করব তত পর্যন্ত জিনিসটাকে মাপ হবে না, তত পর্যন্ত সেই জিনিসটা মাপ হবে না এবং সে গোনাদার ভাগে হয়ে যাবে, গোনাগার হয়ে যাবে যেটাকে বলা যায়। সেরকমই আপনারা চেষ্টা করবেন
তুমি চলে গেছো তাও ভয় কেন দেখাও।
কাউকে কষ্ট মানে অপবাদ দেওয়া, আরে ভাই দাঁড়ান না, মিথ্যা অপবাদ দেওয়ার থেকে দূরে থাকবে। অনেকজন কমপ্লিট তোমার সব, হ্যাঁ সেন্ড কমপ্লিট,
ব্লগ আপলোড দেওয়া বাকি, ব্লগ করে রাখছেন, আপলোড দেন।
আপলোড দিয়ে মিথ্যা অপবাদ এই জিনিসটা কাউকে দেওয়ার চেষ্টা করবে না, ঠিক আছে? যত যাই হোক ভাই, ভাই দুনিয়া কতদিনের ভাই বলেন ভাই, আমি ইসলামের প্রচার করতে খুবই ভালোবাসি, আমি সব লাইভে ইনশাল্লাহ ইসলামের প্রচার করে আসি কম বেশি, বাট এই লাইভে কেন ছাড়বো? এই লাইভে আমি বলতে চাই ভাই দুনিয়া খুবই স্বল্প ভাই, আমি নিজেও ভাই বাস্তবিক ভাই অনেক গুণাগার, আমি নিজেও ভাই নামাজ কালাম অনেক কম পড়ি ভাই। অনেকজন বলবেন ভাই নিজে পড়েন না মানুষকে জ্ঞান দেন, ভাই জ্ঞানের মাধ্যমে ভাই আমার কিছু হলেও সওয়াব আসবে, ঠিক আছে? কিছু হলেও সওয়াব আসবে। আপনারা ভাবেন যেরকম টাকা কিছু কাজ করতেছেন লাখ টাকা আসবে, তেমন ভাই কিছুদিন আপনি সোয়াবের প্রতি করলেন। যেমন আমি একটা আইডিতে খুলছি, সে আইডিতে আমার প্রায় 2-3 হাজার ফলোয়ার, ঠিক আছে? ফলোয়ার বলতে আমার ফ্রেন্ড। আমি ওই আইডিতে প্রত্যেক শুক্রবারে যেগুলো ইবাদতের ই আছে, তারা যদি মুভি পাঠ করে তাহলে ওইটা সোয়াব ভাগিদার আমি হব, ঠিক আছে? ওই সোয়াবটা আমি পেয়ে যাব। তার কারণে আমি কি করি, প্রত্যেক শুক্রবারে একটা ইয়ে আছে, দরুদ আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, না আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এই জিনিসটা আমি স্টোরি দিয়ে দেই, তারা একবার হলো পড়ে জিনিসটা, ঠিক আছে? আর উপরে নোটে দিয়ে দেই, যত জায়গায় পারি শুক্রবার এটা ছড়িয়ে দিই ভাই, আপনারাও ছড়িয়ে দিবেন কিছু হলেও। আমি দরুদ ছড়িয়ে দিচ্ছি, আপনারা ছড়িয়ে দিবেন অন্য কিছু, মানে জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। জিনিসটাকে ছড়িয়ে দিলে আপনার সোয়াব, মানে আপনি নামাজ পড়ছেন না, নামাজ পড়ছেন না তাই কি ভাই ইসলামের প্রচার করবেন? নামাজ পড়া উচিত আসলে, ফরজ নামাজটা পড়া উচিত ভাই। আমি প্রতিদিনই ভাই নিয়ত করি ভাই, বিশ্বাস করেন ভাই, আমার এমন পরিমাণে শয়তানে ধরছে ভাই, বিশ্বাস করেন আমি ভাই কি পরিমাণে শয়তান ধরছে আমি জানি না ভাই। আমি একদিন ভাই আসলে ভাই আমার আবার তাবলিগে যেতেই হবে, যেটা দেখতেছি ভাই। আমি বিশ্বাস করেন ভাই, আমি এক ওয়াক্ত নামাজ ভাই, এক ওয়াক্ত নামাজ আমি ভাই পড়তেছি না। তখন কইবেন ভাই নামাজ পড়েন না, আমাদের জ্ঞান দেন, এটা কিছু হইলো ভাই? এই জ্ঞানের মাধ্যমে ভাই কোনো ব্যক্তি যদি ভাই এই জ্ঞানের মাধ্যমে ইসলামের ইতে আসে, ইসলামের কি বলে ইসলামের শরীয়তে আসে, তাহলে ভাই ওই যা ইবাদত করবে সবই সেই ইবাদতের ভাগীদার আমি হব। মানে যা ইবাদত করবে সেইটার ভাগীদার, মানে সেই ইবাদতের সওয়াবটা আমি পেয়ে যাব। সেইটাই জন্য বলছি ভাই, ইসলামের প্রচার করেন ভাই, ইসলামের প্রচার করেন। আর নামাজ পড়তে পারলে পড়বেন ভাই। আমি জানি না কেন জন্য, কিসের জন্য আমি নামাজ পড়ছি না। আমি একসময় ঠিক হয়ে যাবো। আমি এরকমই ভাই, কিছুদিন নামাজ পড়ি, কিছুদিন নামাজ পড়ি না। এটা আসলে আমার ভুল হয় ভাই। আমি নামাজ কিসের জন্য ছাড়ি আমি নিজেও জানি না। বাট ইনশাআল্লাহ চেষ্টা করবো ৫ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কিছুদিন পর থেকে আমি ৫ ওয়াক্ত নামাজ পড়বো। ইনশাআল্লাহ এক ওয়াক্ত বাদ দেওয়ার চেষ্টা করবো না। এবং আমি সুন্নত সুন্নত থেকে শুরু করে ইনশাআল্লাহ সবই পড়বো। সুন্নত যা যা বলে আমি সবই পড়বো। সব পড়ার পর আমি মানে তখন নামাজ পড়লে একটা মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে, ঠিক আছে? তখন একটা নিজেকে খুব ফ্রেশ ফিল হয় এবং নিজেকে খুবই ভালো লাগে।
চলে গেছো যাও, ভয় কেন দেখো?
তাহলে ভাই আমি বলতে চাই আপনাদের একটা কথাই ভাই, নামাজ ছাড়া আপনার কবরে কিছুই যাবে না, ঠিক আছে? হ্যাঁ ভাই, মানে আপনি নামাজ পড়বেন, আপনার মনটা কিসের জন্য শান্তি হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন ভাই, নিজের একটা ঠান্ডা ফিল হয়, নিজেকে একটা শান্তি ফিল হয়। এই যেমন আজকে ভাই নিজেকে খুব জ্বালা জ্বালা ফিল হইতেছে, বিশ্বাস করেন ভাই, আমার প্রতিনিয়ত জ্বালা জ্বালা ফিল হয়। যখন আমি নামাজটা পড়ি ভাই, নিজের থেকে মনে হয় কেমন ফিল হয় ভাই, বিশ্বাস করেন ভাই, এটা যে নামাজ পড়ে তারাই বলতে পারবে ভাই ফিলটা কেমন হয় ভাই।
কেন দেখো?
একমাত্র একমাত্র বলতে চাই ভাই, ফজর নামাজটা ভাই একদিন পইড়া দেখবেন ভাই। ফজর নামাজটা পড়ার পর একটু বাইরে একটু দাঁড়াবেন, আপনাদের ফজরের পরে আল্লাহ একটা জাদু দেখায় দেয়। যেমন আপনি ফজরের নামাজ পড়তে যাবেন, নামাজ পড়ার আগ পর্যন্ত, যত পর্যন্ত নামাজ শুরু হবে না, নামাজ পড়ার আগ পর্যন্ত আপনাদের আকাশ আকাশ দেখবেন অন্ধকার, যেটা পুরো অন্ধকার। নামাজটা শেষ হবে তখনই আপনি দেখবেন আকাশ পুরা পরিষ্কার, যেটাকে যেটাকে বলে নীল আকাশ। নীল আকাশটা দেখবেন আর এত সুন্দর একটা গন্ধ আসে, মানে সকালবেলা একটা সুন্দর গন্ধ, ঠান্ডা আবহাওয়া, মানে এত পরিমাণে ভালো লাগে ভাই, বিশ্বাস করেন ভাই। আর সকালবেলা ২-৩ জন মানে সবাই কম বেশি হাঁটাচলা করে, ডায়াবেটিসের রোগীরা, তা একটা ভালো লাগে ভাই, নিজেকে একটা মানুষজনও কম থাকে, রিক্সা মিক্সা সব কম থাকে, মানে দোকানপাটও কম খোলা থাকে, অনেক ভালো লাগে বিশ্বাস করেন ভাই। জিনিসটা উপলব্ধি করতে পারবে তারাই যারা নামাজ পড়ে। আর যারা নামাজ পড়ে না, দিন ফজরের বেলা ঘুমায়, যেটা এখন আমি করতেছি, যেটা সত্য কথা, ফজরের বেলা আমি ঘুমাইতেছি, শয়তানে ধরছে ভাই। শয়তান খুবই ছাড়ানোর ব্যবস্থা আমার কাছে আছে, শয়তান ছাড়িয়ে দেবো, সমস্যা নেই। খুব শীঘ্রই আমার শয়তানটাকে আমি মেরে ফেলবো। যেটাকে বলে ভাই ফোনকে ত্যাগ করা। ফোনটাকে আমার ত্যাগ করতে হবে, না হলে ভাই আমি ইসলামের পথে আসতে পারবো না। একমাত্র এই কাজটা করব, তাছাড়া আমি অন্য কোনো কিছু চালাবো না ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমি ইসলামের পথে শিফট হয়ে যাব। এমন পরিমাণে ইনশাল্লাহ ইবাদত করার চেষ্টা করব যেটা থেকে দেখে আমার আল্লাহ খুশি হয়ে যায়, ঠিক আছে? আল্লাহকে আমি অনেক নারাজ করছি ভাই, আর নারাজ করতে চাই না। এবার আল্লাহর দিকে ফিরে যেতে চাই আমি। আর সে অনেক রাগান্বিত আমার প্রতি, বাট কিছু করার নেই ভাই। রাগান্বিত হলেও সে একমাত্র আমার স্রষ্টা, একমাত্র আমার আল্লাহ, আমার কোনো রব নেই সে ছাড়া। কিন্তু আমি ছাড়া তার হাজারো বান্দা আছে, ঠিক আছে? তাও সে আমাকেই ভালোবাসে। জিনিসটা উপলব্ধি করে ভাই নিজের একটা কান্না এসে পড়ে। ভাববেন এককাল আমার কবর সময় কবরে যেতে হবে। কবরে যে কি করবেন ভাই, কি করবেন? সেই আল্লাহ যদি আপনার না থাকে, আল্লাহ যদি আপনার ভালোবাসতে না, আপনি যদি আল্লাহকে ভালোবাসতে না পারেন, আল্লাহ যদি আপনাকে ভালোবাসতে না পারে, না বাসে, তাহলে আপনার কবরটা কি হয়ে যাবে বুঝতেছেন? কবরটাকে জাহান্নাম হয়ে যাবে ভাই। এখন আর এত কষ্টের কথা বলতে চাইতেছি না, লাইফটা এই জায়গায় ইন করতে চাইতেছি, কারণ ভাই অনেক কষ্টের কথা বলছি ভাই। এখন নামাজ পড়তে হবে ডাইরেক্ট, এক কথায় নামাজ ছাড়া কোনো উপায় নেই। একটু কি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ ভাই। কষ্ট করে নামাজটা পড়েন, ইবাদতের পথে চলার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ। Check, please check all.